গত সতেরো বছর একটা মানুষকে আব্বা হিসেবে মুখস্থ করানোর লেগে কত চেষ্টা করছে, ফলাফলে ডুব গিলতে গেলে বমি হইয়া বাড়ি যেত। আমরা বলেছি এই পৃথিবীতে আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, ইব্রাহিম ছাড়া এই মুসলমানের আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? আমাদের জাতির পিতার কি নাম? কি লজ্জা লাগে নাকি? জাতির পিতার কি নাম? আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চার নম্বরে যার যার আব্বা তার তার। আমার আব্বা আমার, গফুর ভাইয়ের আব্বা গফুর ভাইয়ের, ডাক্তার সাহেবের আব্বা ডাক্তার সাহেবের আব্বা, এটা যার যার আব্বা তার তার। তাহলে মোট আব্বা হইল কয়জন? উনি কি করতেছে? উনি এই কি করতেছেন আপনি? এই কি করতে আছেন আপনি? যেখান থেকে গেছেন হ্যাঁ আইয়ান, হ্যাঁ আইয়ান, মাইব না। আরে যেহেন তো উঠতে গেছেন হ্যাঁ আইয়ান, আয়ান তাড়াতাড়ি আইয়ান। এবারে মনে করছে অন্য হুজুর, অন্য হুজুরের আন্তাজ নাই, ওয়াজ শুনতে আইয়া সিফা দিয়ে বইয়া থাকে লড়। উডনের চিন্তাও করবেন না, একবারে সাফা দিয়ে বইয়া থাকে। যতক্ষণ আমি শেষ না করব, আমারে মেহমান পাইয়া আপনারা বাড়ি কাছে দেখিয়া আমারে বয়াই দিয়ে ভাগ্য হইতে থাকবেন, এটা হেই হুজুর নয়তা। আরে কি এর ডায়াবেটিস? কতক্ষণ আসার পরে কয় মিনিট হয়েছে ওয়াজ হয়েছে, যেবারা এর ভিতরে ফেসাব করন লাগে, এবারে সান্দা তুললে ডাক্তার দেখান দরকার, এবারে ঘুমাইব কমলা বেড়া। এত তাড়াতাড়ি যদি ঘন ঘন ফেসাব হয় তো এবারে মাইক দিতে তিন চারবার উঠন লাগবো ডেলি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন। এই মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন, ঠিক কিনা?
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। এটা কি মানেন? এটা যেমন মানতে হবে, আবার এইটাও মানতে হবে নবী ছাড়া যত বড় বুজুর্গ হোক, অলি হোক, যত বড় মানুষ হোক, কম বেশি গোনা আছে। এক নম্বরে নবীদের গোনা নাই, নবী ছাড়া আর কেউ গোনামুক্ত নাই। দুইটাই আমাদের আকীদা, ঠিক কিনা বলেন? যত বড় পীর সাহেব হোক, যত বড় লাট সাহেব হোক, যত বড় মন্ত্রী এমপি দেখো, সবার কম বেশি গোনা আছে, শুধু নবীদের গোনা নাই। সুবহানাল্লাহ কয় না? যুগে যুগে যত নবী পাঠিয়েছেন সবাইকে এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, আলাদা একটা গৌরবান্বিত জিনিস দান করেছেন। এগুলারে শরীয়তের ভাষায় বলে মুজিজা, যেটা মানুষের বিবেকে ধরে না, চিন্তায় আসে না। যেমন আল্লাহর নবীর কাছে একদিন কাফেরেরা এসে কয়, মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরেরা সেটাকে কয়, মোহাম্মদ তুমি তো নবী, তুমি যে নবী, আমাদেরকে বিশ্বাস করাইতে হইলে একটা কাজ করা লাগবে। কয় কি কাজ করানো লাগবে? কই যে আকাশের চাঁদটা, এটার যদি দুই টুকরা করে দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি নবী। নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, আল্লাহকে ডাক দিলেন। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বান্দাকে সবগুলা রাস্তা সহজ করে দেন, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে নবীদেরকে স্পেশাল কোয়ালিটি দিয়েছেন। তারা যখনই বিপদে পড়ে গেছেন আল্লাহর কাছে তারা সাহায্য চেয়েছেন। কাফেরেরা কয়, মোহাম্মদ তুমি যদি নবী হও, আকাশের চাঁদটা দুই টুকরা করে দেখাও দেখি। আল্লাহর কাছে নবী সাহায্য চাইলেন, গোপন চুক্তি হয়ে গেল। এবার নবীজি বললেন, তোমরা কি আমি যদি চাঁদ দুই টুকরা করে দেখাইতে পারি মুসলমান হয়ে যাবা? কয় হ্যাঁ হয়ে যাব। আল্লাহর নবী কিচ্ছু বললেন না, শুধু ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা এমন করে খাড়া করে তিনি আকাশের দিকে চাঁদটার দিকে তাকিয়ে আঙ্গুলটা এভাবে করলেন। পৃথিবীর মানুষ দেখলো আকাশ একটা, আকাশের ভেতরে চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এটা হচ্ছে আমার নবী। যুগে যুগে অসংখ্য নবী এসেছেন, এক একজনকে এক একটা উপাধির বৈশিষ্ট্য মুআজিজা দান করেছেন। যেমন আদামু সফিউল্লাহ, আদামু আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ। সুবহানাল্লাহ কয় না? এক এক নবীকে স্পেশাল কোয়ালিটি দিলেন। এখন আমাদের জানতে মন চায়, আল্লাহ সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন জানতে মন চায় নাকি চায় না? আমার নবী ছোট নবী না বড় নবী? সবার সমান নবী না সেরা নবী? এখন আমার নবীরে কি দিল জানতে মন চায়। সুবহানাল্লাহ বলবেন না? আ মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পেশাল কোয়ালিটি দিলেন। এখন আমরা যখন জানতে চাইলাম নবীরে কি দিলেন, ও মুসলমান, আদমের নাম রেখে দিলেন আবুল বাশার, মানুষের আব্বা, আমাদের সবার আব্বা। ওনার নাম কি? আদম। উনি হইলেন আদি পিতা। একজন মানুষের চারজন আব্বা। কয়জন আব্বা? কথা কয় না দেখি, কয়জন আব্বা? মঞ্চে যারা আছেন কথা না কইলেও সারব নাকি? অনেক মাহফিলও আমি মঞ্চে থেকে যারা কথা কয় না তারারে নামাইয়া নিচেতে কই না তুলছি। আপনি কি থাকবেন না নামিয়া যাবেন? এটা কথার উপরে নির্ভর করবে। আমিন কয়, কইছে ডরে আবার নামাই। মারহাবা কন।
একজনের আব্বা চারজন, কয়জন? আদম আদি পিতা, ইব্রাহিম জাতির পিতা। সুবহানাল্লাহ বলবেন না? গত সতেরো বছর একটা মানুষকে আব্বা হিসেবে মুখস্থ করানোর লেগে কত চেষ্টা করছে, ফলাফলে ডুব গিলতে গেলে বমি হইয়া বাড়ি যেত। আমরা বলেছি এই পৃথিবীতে আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, ইব্রাহিম ছাড়া এই মুসলমানের আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? আমাদের জাতির পিতার কি নাম? কি লজ্জা লাগে নাকি? জাতির পিতার কি নাম? আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চার নম্বরে যার যার আব্বা তার তার। আমার আব্বা আমার, গফুর ভাইয়ের আব্বা গফুর ভাইয়ের, ডাক্তার সাহেবের আব্বা ডাক্তার সাহেবের আব্বা, এটা যার যার আব্বা তার তার। তাহলে মোট আব্বা হইল কয়জন? উনি কি করতেছে? উনি এই কি করতেছেন আপনি? এই কি করতে আছেন আপনি? যেখান থেকে গেছেন হ্যাঁ আইয়ান, হ্যাঁ আইয়ান, মাইব না। আরে যেখান থেকে উঠতে গেছেন হ্যাঁ আইয়ান, আয়ান তাড়াতাড়ি আইয়ান। এবারে মনে করছে অন্য হুজুর, অন্য হুজুরের আন্তাজ নাই, ওয়াজ শুনতে আইয়া সিফা দিয়া বইয়া থাকে লড়। উডনের চিন্তাও করবেন না, একবারে সাফা দিয়া বইয়া থাকে। যতক্ষণ আমি শেষ না করব, আমারে মেহমান পাইয়া আপনারা বাড়ি কাছে দেখিয়া আমারে বয়াই দিয়ে ভাগ্য হইতে থাকবেন, এটা হেই হুজুর নয়তা। আরে কি এর ডায়াবেটিস? কতক্ষণ আসার পরে কয় মিনিট হয়েছে ওয়াজ হয়েছে, যেবারা এর ভিতরে ফেসব করন লাগে, এবারে চান্দা তুললে ডাক্তার দেখান দরকার, এবারে ঘুমাইব কমলা বেড়া। এত তাড়াতাড়ি যদি ঘন ঘন ফেসাব হয় তো এবারে মাইক দিতে তিন চারবার উঠন লাগবো ডেলি। বইয়া থাকেন, আমিন কন, জোরে কন, আর জোরে। এখন সব নবীরে সব দিল, আমার নবীরে কি দিল জানতে মন চায় নাকি চায় না? আহ সাহাবিন তাবিন তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান সবাই মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর মাঝে আছে নাকি নাই? মুসলমান সবাই মিলে যা, আমার নবীজি একা ইতা।
তিনি আমার নবী, তিনি তোমার নবী, তিনি সেরা নবী। এই নবীর জন্য উপাধি তিনটা, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। আমার নবী তিনটা উপাধি তার। আমি একদিন গভীর রাতে মাহফিল শেষ করে আমার কুমিল্লাস্থ বাসায় আমি যখন ঢুকব, আমি দেখি পিনপতন নিস্তব্ধতা, রাস্তায় মানুষজন নাই, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগনা নাই। আমি দরজায় যখন নক করলাম, আমার বেগম সাহেব দরজা খুলে দিলেন। আমি ঢুকলাম, ঘুম আসতে করলাম একটু পরে নেই, আমি নামাজে চলে গেলাম। সেজদায় গিয়া আল্লাহকে জিজ্ঞেস করলাম, মাওলা ও রব্বে কারীম, তুমি যে নবী বানাইছো, আমার নবীরে কেন বানাইছো? আল্লাহ যেন আমার কাছে আবার উল্টা কয়, তাইলে তুমি বলো দেখি আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলি এটা তো নতুন কোনো কথা না। পাঁচ ওয়াক্ত নামাজে জীবনের সব সময়ে প্রতি রাকাতে, রাকাতের শুরুতে আমরা বলে দেই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সমস্ত জগতের যিনি রব, সমস্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা আর প্রশংসা ওই আল্লাহর জন্য। আল্লাহ যেন ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, এবার আমার নবীর সম্পর্কে ধারণা নিয়ে যাও। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? ব্যস্ততা আছে, ব্যস্ততা আছে, ওকে ফাইন, ঠিক আছে, নো প্রবলেম, সমস্যা নেই। যে না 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 না, thank you thank you thank you. ওনার অনেক ব্যস্ততা তো, তারপরে একটু শুনছে, যাই ভালোই হয়েছে। তা জি জি সবাই পড়েন আমিন, জোরে কোন আমিন। এই এই লোকটা তো সাংঘাতিক সমস্যা শুরু করছে রে। হ্যাঁ তো মনে করছে গফুর ভাই উঠতে পারলে আমার দোষ কিতা। আপনি গফুর ভাই, এবার নাম কি তারে? মালু ভাই, আলু ভাই, মালু ভাই, মালু ভাই হইয়া লড়াচড়া করেন না। এবার লগে যে দুই তিনজনে দৌড়া বইয়া থাক, এবারে যেন লাউড তো পারে দৌড়া বইয়া থাক সিফা দিয়া। আমিন কর, জোরে কন।
আর জোরে। মনোযোগ ঠিক আছে? সবার মনোযোগ ঠিক আছে? দেখেন অমনোযোগী হওয়া যাবে না, তাহলে কথা হারাই যাবে। আমার কিন্তু প্রতিটা কথা তসবির দানার মতো, শিকলের মতো, একটা কথার চাই সাথে আরেকটা কথার সম্পর্ক আছে। আপনি যখন ইশারা দেবেন আমি ছেড়ে দেব। এই লম্বা সময় ওয়াজ করার আমার অভ্যাস নেই, আমি লম্বা সময় নিয়ে কথা বলি, কিন্তু শ্রোতা যদি চায়। প্রথমে মনে করছিলাম বেশি লম্বা কথা বলবো না, কিন্তু আপনারা যেভাবে আসছেন এখন নিয়ত ভাঙছি, এখন নিয়ত করছি একটু দেরি হইবে। এমন আছে ফজরের আজানও দিতে পারে। কিতা কি জি কি না বুঝছা, কিতা কিতা বুঝছা না, হ ফজর। এমন আছে ফজরের আজানও দিতে পারে। সবাই রাজি আছে? আমরা সভাপতির নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে, খাইছি তো ওরা কেডাই কইছিল সভাপতি হইতা। আপনার সামনের দিকে আর এই চিন্তাও কইরেন না। সব মার হাবা কয় না রে, জোরে কয়, আর জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, এখন আমার আল্লাহর ব্যাপারে ধারণা হলো আলহামদুলিল্লাহ রব্বিল, আর নবীজির ব্যাপারে আল্লাহ কয়, সবাই মজা করে দুনিয়ার খেয়াল ছাইড়া দিয়া একেবারে হৃদয়ে লাগাইয়া পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। কি মজা, আয়াতটার ভিতরে যেন মধু মাখা, পড়লেই যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমি মাঝে মাঝে আফসুস করে বলি পোড়া কপাল, আফসুস করে বলি আমরা যারা এখন আছি আমাদের সবার পোড়া কপাল, আমারও আপনাদেরও। বলে হুজুর কেন পোড়া কপাল? না আসলাম নবীর জমানায়, না আসলো নবী আমাদের জমানা। আমরা নবীর জমানায় আসতে পারলাম না, নবীজিও আমাদের জমানায় আসলো না। আহ, যদি নবী আসতো, কত কাফেরেরা নবীরে দেখলো, আমরা ইমানদার দাবি করি কিন্তু নবীরে এক নজর দেখলাম না। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ কয় এই নবী হইল আমি আল্লাহ যত জায়গায় রব, গভীর মনোযোগ, আমি আল্লাহ যত জায়গায় রব, আমি আকাশের রব, আমি জমিনের রব, আমি মানুষের রব, আমি জিনের রব, আমি ফেরেশতার রব, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদীর রব, নদীর ভিতরে পানির রব, নদীর ভিতরে পানির ভিতরে মাছের রব, নদীর কিনারে গাছের রব, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব কিছুর জন্য আমি রব। যত জায়গায় আমি রব, তত জায়গায় আমার নবী রহমত।
এমন একটা জায়গা নাই যেই জায়গার আমার আল্লাহ রব না, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার নবী রহমত না। فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, আমার আল্লাহ নবীকে রহমত করে বানাইছেন। নবীরা আবার মনে করাই দিছে, ও নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে যে রহমত দেওয়া হয়েছে, লিংতা লাহুম, আপনার মনটাকে আমি আল্লাহ নরম করে বানাইছি সবার জন্য। নবী গরম না নরম? সুবহানাল্লাহ কয় না রে? গভীর মনোযোগ, মারহাবা কয়। আমার আল্লাহ, আমার নবীর মনটা বড় নরম। আবার আমি জানতে মন চায়, ও মাওলা, বুঝলাম বুঝলাম আপনি রব্বুল আলামিন, আমার নবী হইল রহমাতুল্লিল আলামিন। কেন পাঠাইছেন নবীরে, কি দরকার নবীর, একটু বলে দেন দেখি। আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি আইডল, তিনি আইকন, তিনি তোমার মডেল, তিনি নমুনা, তিনি উসওয়াতুন হাসানা, তিনি হইল অনুপম আদর্শ। তুমি যদি সোনার মানুষ হইতে চাও তাইলে নবীর জীবনের কাছে যাও, নবীর জীবনী তালাশ করো। তুমি যেই মানুষ হইতে চাও, তুমি কি সেরা স্বামী হতে চাও, তাইলে আমার নবী আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা, ওনাদের সাথে যেই ব্যবহার করেছেন, তুমিও তোমার বিবির সাথে, ওয়াইফের সাথে ওই ব্যবহার করো, তুমি হবা জগতের সেরা স্বামী। তুমি যদি মনে করো আমি সেরা সন্তান হতে চাই, আমার নবীজি আম্মাজান আমেনা, মা আমেনার সাথে, মা হালিমার সাথে যেই ব্যবহার করেছে, তুমিও তোমার মায়ের সাথে সেই ব্যবহার করো, তুমি হবা জগতের সেরা সন্তান। তুমি যদি জগতের সেরা বাপ হতে চাও, নবীর চারজন কন্যা জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, এই চার মেয়ের সাথে নবী যেই ব্যবহার করেছেন, তুমিও তোমার মেয়ের সাথে সেই আচরণ করো, তাইলে তুমি হবা জগতের সেরা আব্বা। বলেন সুবহানাল্লাহ।
তুমি যদি সেরা ব্যবসায়ী হতে চাও, আমার নবী নবুয়তের আগে পঁচিশ বছর বয়স তখন পূর্ণ হয় নাই, আম্মা জান খাদিজার পুঁজি আর নবীজির শ্রম দিয়া নবীজি ব্যবসা, আদর্শ ব্যবসা প্রতিষ্ঠা করেছিলেন। তুমিও যদি ব্যবসার ক্ষেত্রে এই অনন্য আদর্শ পেশ করতে পারো, তুমি হয়ে যাবা জগতের সেরা ব্যবসায়ী। তুমি যদি সেরা কর্মচারী হতে চাও, নবী ইহুদির ঘরে যেমন করে পানি উঠাইছিলেন, কাজের ভিতরে ফাঁকি দেন নাই, তুমিও এমন হয়ে যাও, তুমি হবা সেরা কর্মচারী। তাইলে তিনি উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ। ও মুসলমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি আমাদের আদর্শ। যদি সেরা মানুষ হইতে চাও তাইলে যেতে হবে আজও সেই নবীর চরিত্রের কাছে, সেই নবীর জীবনীর কাছে, যেই নবী তোমার নবী, যেই নবী আমাদের নবী, যেই নবী আমাদের সবার নবী, ঠিক কিনা? আর বাইরে কোনো আদর্শ নেই। তোমার নেতা তোমার জন্য আদর্শ না, তোমার পীর তোমার জন্য আদর্শ না, তোমার বাবা তোমার জন্য আদর্শ না, তোমার দল তোমার জন্য আদর্শ না, তোমার জন্য আদর্শ হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের ইনসান আউট আছে, সকল মানুষের প্রকাশ্য অপ্রকাশ্য আছে। সব মানুষ দেখবেন কথা যত সুন্দর কাজ তত সুন্দর না। আমি মোশতাক ফয়েজী, আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন, কয় হুজুর খুব মজার মানুষ, কত সুন্দর করে কথা কয়, মানুষটা না জানি কত বালা, একড়াই তো ধরন যাইতো না মানুষ কত বালা, কয়েকদিন থাকলে দোহান বাহি খাইলে কেমনে ঘুরাই সেই দিন বুঝবেন মানুষ কিরকম। মানুষ চিনতে হলে চলতে হয়। নবীজিকে চল্লিশ বছর ধরে নবীজি চলছে মক্কার মানুষের লগে, চল্লিশটা বছর। এরপরেও তো তারা নবীরে নবী মানছে না। আর কোহানের সলিমুদ্দি কলিমুদ্দি দুই তিন মাস গিয়া আড়ালে যাইয়া কইতে জানি একটা ভাবসাব দইরা দাঁড়িয়ে মুছে একটা ফেসাইয়া রইছে, আইয়া সেটা খাড়াসের গন্ধে লগে দিয়ে আড়ন যায় না, মাইনসে তাই বয়ায় বয়া চা খাওয়ায়। আরেকবার করে এই তোরা তারে লইয়া কি শুরু করছ? কয় আল্লাহর অলি। এত সোজা আল্লাহর অলি। চল্লিশটা বছর নবীজি মক্কার মানুষের কাছে তার শৈশব, তার কৈশোর, তার তারুণ্য, তার যৌবন, তার বিবাহ, তার মেয়ে বিয়ে দেওয়া, সমাজ পরিচালনা করা, সব কিছু তিনি মক্কায় করেছেন চল্লিশটা বছর নবুয়ত পূর্ববর্তী, নবুয়তের পরে তেরো বছর। এরপরেও তো যেই নবীটা জীবনে একটা মিছা কথা কইছে না, একটা ওয়াদার খেলাফ করছে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে নাই, কোনো ভিক্ষুক যেই নবীর কাছে এসে খালি হাতে যাওয়া লাগে নাই, এই নবী যখন কইছে আমি নবী, এরপরে তো দেখা গেছে লোক হয়ে গেছে গা দুই ভাগ, ঠিক কিনা কয়?
এত অনুপম চরিত্র, যে মানুষটা আটটা গেলে মানুষে চিন্তা করতো কি তারে এই রোদের উপরে দিয়ে আটটা যায়, ওনার মাথা টাথা ফাটে না, গরম লাগে না, আমরা দি বাড়িতাম পারি না, ছাতি লইয়া ছাতির ভিতরে পারে আগুন ধরে যায় ওনার মতো। এই নবী আটটা যায়, কারবার কি? সবাই তাকাইয়া দেখে নবী যখন হেঁটে যায় আকাশের মেঘমালা নবীর সাথে সাথে ছায়া দিয়া দিয়া যায়। যেই নবী মরুভূমির মাঝ দিয়া হেঁটে গেলে এবড়ু থেবড়ু কণা বের হওয়া পাথর, যেই পাথরের উপরে কদম পড়লে পা ছুড়ে যায়, কষ্ট পায়, ও মাগো কইয়া চিল্লান দেয়। আমার নবী ওই পাথরের উপর দিয়ে হেঁটে যায়, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে থাকে, তারা চমকে উঠে, তারা থমকে দাঁড়ায়, তারা আশ্চর্যান্বিত হয়ে যায়, মানুষটা এমন করে পাথরের উপর দিয়ে হাঁটে কেমনে? পরীক্ষা করার জন্যে দৌড়ে দৌড়ে নবীর পেছনে গেলেন, নবী পাথরের উপরে কদম রাখলেন, আবার হেঁটে গেলেন, ফিরেও তাকালেন না। পেছনে একজন সাহাবা পরীক্ষা করার জন্য পাথরটা হাতে নিলেন, চিৎকার করে কয়, এরা মানুষ না রে, এরা কেমন মানুষ? এই নবীর কদম মুবারকের নিচে পাথর পইরা নবীর সম্মানে তোলার মতো নরম হয়ে যায়। এজন্য তিনি আদর্শ, পীর আদর্শ। পীরের ইনস অ্যান্ড আউট, ভিতর বাহির আছে, প্রকাশ্য গোপন আছে। এবারে দেখবেন এইটা শিখছে, এইটা পারে, ঠিক কিনা কও? বাংলাদেশের অধিকাংশ পীর এইটা শিখছে। মুরিদ দেখলে চায় মুট করে রাখছে নি হাত, মুট করে রাখলে তো মুসাফার লগে লগে, মুসাফার সময় টেহা নাইলে ফিরের চেহারার ফাইল চাউন যায় না, ঠিক নি রে? কারণ আমরা তারা এইটা শিখছে, জীবনে এইটা শিখছে না। কেডায় জানি এমনি ঘুরাই দিছি, আবার এমনি ঘুরা যাই গা। আব্বা ও আব্বা, কি রঙের ঘোড়া দৌড়াইতেছে। আপনি ইসলামের ধারক বাহক, আপনি ফিরসা বইয়া মানুষের ইসলাম শিখাইবেন, আপনি দিয়ে এইটা শিখছেন এইটা শিখছেন না। আর আমার নবীর কাছে জীবনে কাফের হোক বেদিন হোক কোনোদিন খালি হাতে একটা মানুষও ফিরে যায় নাই, ঠিক কিনা কন? আপনি তো ইসলামের ধারক, আপনি তো মাসুস লাউ গাছটা লাগানোর আগে নিয়ত করে ফইলা লাউডা হুজুরের, গরুর জবকরণের সময় নিয়ত করে মাছের মাথা, গরুর মাথাটা হুজুরের, কলজাটা হুজুরের, ফুট বিদেশ পাঠানোর সময় নিয়ত করে বেতনটা পাইলে প্রথম বেতনটা হুজুরের। আপনার গাছের লাউডা খাইলেন, মাছের মাথাটা খাইলেন, গরুর কলজাটা খাইলেন, বিদেশি ফুতের ফুলা টেহাটা খাইলেন, শীতের ভিতরে ফেতার ফুতের বিদেশি ফুতের কম্বলটা বানিয়ে লইলেন। আপনি কইছেন কম্বলটা তো সুন্দরে, এবারে বেরিয়েতে পারে ভিতরে কয় হুজুরে সুন্দর কইছে, বইয়ারি সুযোগটা বইয়ারি সুযোগটা কম্বলটা গাড়ি দিতে পারো না, আল্লাহ আহল দিছে না তোমারে, জামাইরে ধম খাইয়া হুজুরে খালি সুন্দর কইছিল কম্বলটা, হুজুরের বাইক কম্বল নাউজুবিল্লাহ কয় না তো।
ফুতে ফাড়াইছে একটা কম্বল, মা বাপে কত আদর করে ফুতের কম্বলটা রাখছে, ময়লানি হইয়া যায় গাল গা আবার কবাল লাগাইছে। হুজুরে দেখা কয় কম্বলটা তো সুন্দরে, তুমি হুজুর তোমার আল্লাহ আহলটা দিল না, সুন্দর হইছে সুন্দর কইছো ঠিকই আছে। যখন কইল হুজুর রে দিয়া দাও, তুমি একবারও জিগাইল না আর কম্বল আসেনি তোমরা। যদি কইতো না, তুমি কইতা আমার কম্বল দই না অনেক মুরিদ আছে, কিন্তু তোমার তো কম্বল একটা, এটা যদি দিয়ালাও তুমি কম্বল পাইবা কো? এর দূর বিবেচনা যার নাই তার পীর হওয়ার যোগ্যতা না। এর দূর বিবেচনা নাই। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাই আর আইনা নাই, মার হাবা কয় না রে, কই এলাই কই এলাম রে। খালি খেয়াল রাখবা কেডা উঠে। আলু ভাই কি গেছে গারে? মালু ভাই, মালু ভাই আপনি যেখানে থাকেন তাড়াতাড়ি কাম সেরে আসেন, অথবা মালু ভাইয়ের বাড়িতে যারা আছেন ওনারে পাঠান। আমিন কর। প্রত্যেকদিন নাগাইশের হুজুরে আইয়া না মালু ভাই, তাড়াতাড়ি আসেন আপনি, আপনার জন্য ওয়াজ আটকাই রইছে। মারহাবা কর, জোরে কন, আর জোরে।